ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণী বাংলা বিষয় শিবশঙ্কর মিত্রের লেখা মধু আনতে বাঘের মুখে। এই যে গল্পাংশটি রয়েছে, এখান থেকে তোমাদের অনুশীলনীতে যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া রয়েছে তার প্রত্যেকটির উত্তর নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। অবশ্যই পর্বটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং এই উত্তরগুলো তোমরা ভালো করে রপ্ত করে নাও। তার পাশাপাশি যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট বা খুবই গুরুত্বপূর্ণ সেগুলোই আজকের পর্বে আমি স্টার দিয়ে সেগুলো দেখিয়ে দেবো তোমাদেরকে, তোমরা অবশ্যই সেগুলো একবার দেখে নাও। এবং তোমরা সম্পূর্ণ ফ্রি পিডিএফ এই প্রশ্নের উত্তরগুলো সহ পেয়ে যাবে। পর্বটা দেখতে থাকো, তার মধ্যেই আমি বিস্তারিত আলোচনা করে দেবো। তো দেখো, প্রথমেই তোমাদের এক দাগে যেটা রয়েছে যে সুন্দরবন যে অংশ পশ্চিমবঙ্গে রয়েছে তা কোন দুটো জেলায় মানচিত্র থেকে খুঁজে নিয়ে লেখো। তো দুটো জেলা হচ্ছে, একটা উত্তর 24 পরগনা, একটা দক্ষিণ 24 পরগনা। এখানে আমি লিখে দিয়েছি, ঠিক আছে। তো এখানে বিষয়টা হচ্ছে যে এই যে উত্তর 24 পরগনা আর দক্ষিণ 24 পরগনা যে জেলা রয়েছে, হ্যাঁ, সেখানে দেখো এখানে এই যে অ্যারো দিয়ে কিন্তু দেখিয়ে দিয়েছি, তোমরা পশ্চিমবঙ্গের ম্যাপটা বার করবে, দিয়ে এই জায়গাটা দেখে নেবে। সুন্দরবনের অভয়ারণ্যের মধ্যে দিয়ে যে যে নদীগুলো গেছে সেগুলোকে কি ইছামতি, মাতলা, গোসাবা, কালিন্দী, বিদ্যাধরী ইত্যাদি। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ অঞ্চলটি কোন সমুদ্র উপকূলে অবস্থিত সেটা মানচিত্র থেকে খুঁজে বের করে লেখো। দেখো এটা হচ্ছে বঙ্গোপসাগর, ঠিক আছে। এই যে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বঙ্গোপসাগরের সমুদ্র উপকূলে অবস্থিত, একদম পশ্চিমবঙ্গের ম্যাপটার নিচের দিকে এই যে দেখো বে অফ বেঙ্গল বলে লেখা, নীল দিয়ে বর্ডার করা রয়েছে। এরপরে হচ্ছে ম্যানগ্রোভ অঞ্চলের বনাঞ্চলের বৈশিষ্ট্য শিক্ষকের থেকে জেনে নাও। তো এখানে আমি এই যে লিখেছি চারটে পয়েন্ট, তোমরা অবশ্যই এগুলো দেখে নাও। যে মাটি থেকে প্রচুর পরিমাণে জল পাওয়া যায় বলে সারা বছর গাছে পাতা থাকে এবং গাছগুলো চিরসবুজ হয়। দুই, এই বনাঞ্চলে উদ্ভিদের গোড়ায় ঠেসমূল নির্গত হয় আর ম্যানগ্রোভ বনাঞ্চলে বৃক্ষের কাণ্ড রসালো প্রকৃতির হয়। চার, এই বনাঞ্চলের উদ্ভিদের শ্বাসমূল দেখা যায়। ব্যাস, এরপর রয়েছে তোমাদের দু দাগ, যেটা হচ্ছে গল্প থেকে তথ্য নিয়ে বাক্যগুলো পূর্ণ করতে হবে। এই পার্ট হচ্ছে শূন্যস্থান, ঠিক আছে। এবার তোমাদের যে বিষয়টা রয়েছে তার মধ্যে থেকে এই প্রশ্নগুলো রয়েছে। শূন্যস্থান দেখো, পরে এটা তো তোমাদের বইয়ের এইভাবে দেওয়া রয়েছে, উত্তরটা আমি এইভাবে তোমাদের বোল্ড করে লিখে দিয়েছি, দেখো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এই যে যেগুলো বোল্ড করা রয়েছে সেগুলো শূন্যস্থানে কিন্তু বসবে। যে সুন্দরবনে মধু কাটতে গিয়েছিল ধনাই, আরজান আর কাফিল, ঠিক আছে। তো মধু কাটতে তিনজন লোক চাই, তিনজনের কাজ হলো কি, একজন চট মুড়ি দিয়ে গাছে উঠে কাস্তে দিয়ে চাক কাটবে, একজন মশাল জেলে ধোয়া দিয়ে মৌমাছি তাড়ায়, আর একজন বড় ধামা হাতে চাকের নিচে দাঁড়ায়।
আর বাঘ হচ্ছে ধনাইকে আক্রমণ করেছিল, কিন্তু সে নিজেই গিয়ে পড়লো শীষের ভিতরে। মধুর কলস পড়লো মাথার উপর, বাঘের সারা মুখে নাকে মধু ছিটকে পড়লো। তিন দাগ, এদের মধ্যে যে যে কাজটা করতো। ধনাই, তো দেখো এখানে আমি প্রত্যেকটা আলাদা আলাদা করে লিখে দিয়েছি। ধনাই কী কাজ করতো? চট মুড়ি দিয়ে গাছে উঠে কাস্তে দিয়ে চট কাটতো, চাক কাটতো। আর আরজান কী করতো? সে কাঁচা লম্বা বাঁশের মাথায় মশাল জেলে ধোয়া দিয়ে মৌমাছিকে তাড়াতো। আর কফিল কী করতো? কফিল করতো যে বড় ধামা হাতে সেই চাকের নিচে দাঁড়াতো, যাতে মধুটা সেই ধামার মধ্যে এসে পড়ে বা চাকের যে কাটা অংশ সেটা ধামায় এসে পড়ে। এরপর অর্থ মানে ব্যাকরণ অংশ রয়েছে, রয়েছে হচ্ছে ধামা, মানে শস্য রাখা বা মাপার জন্য তৈরি বেতের ঝুড়ি। গোয়ার তুমি একগুই বা জেদি। চট হচ্ছে পাটের সুতো থেকে তৈরি মোটা কাপড়ের কাপড় বিশেষ বা বস্তা টাইপের বলা যায়, বস্তা। হাজির হচ্ছে উপস্থিত, আর ঝিরঝিরে এটা করো ছিটে ফোটা, ধীর গতিতে প্রবাহিত, এই দুটোই হতে পারে। এরপর রয়েছে বাক্য রচনা, এটা দেখে নাও। নাস্তা, সকালে নাস্তা করে তিন বন্ধু ঘুরতে গেল। মৌচাক, মৌচাকে মৌমাছি মধু সংগ্রহ করে, ঠিক আছে। বাকিগুলো এগুলো দেখে নাও, এগুলো পিডিএফের মধ্যে তোমরা প্রত্যেকটা পেয়ে যাবে। আর এরপরে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া এগুলো রয়েছে এর মধ্যেই, তবে সেগুলো এখান থেকে কিন্তু বেছে আলাদা করতে হবে। তো এখানে একটা দেখো আমি ছক করে দিয়েছি তোমাদের সুবিধার জন্য, এই ছকটা তোমরা দেখে নাও। যেমন বিশেষ্যের মধ্যে এই ভুল, পথ, বিশ্বাস এই যে পার্টগুলো রয়েছে এগুলো কিন্তু প্রত্যেকটা করবে। আর বিশেষণ অংশের মধ্যে যে পার্টটা রয়েছে যে এক, গোয়ার, গভীর এগুলো। আর সর্বনামের মধ্যে রয়েছে কি তার, সে, ওদের ইত্যাদি ইত্যাদি। অব্যয় আর কিন্তু ও এগুলো রয়েছে। আর ক্রিয়া রয়েছে হচ্ছে কাটে, তাড়ায়, মারলো আর হচ্ছে নিয়েছে, ঠিক আছে, এই পার্টটা। তো এরপরে রয়েছে তোমাদের হচ্ছে 7 দাগে যেটা যে নিম্নলিখিত শব্দগুলির বিপরীতার্থক শব্দ লেখো। যেমন রয়েছে কি কাঁচা, কাঁচা রয়েছে, এটা করো পাকা। এখানে আমি দেখো পরপর লাইন ধরে ধরে করে দিয়েছি। ভর্তি, খালি, তীক্ষ্ণ, ভোতা, দীর্ঘ, হ্রস্ব, দীর্ঘ মানে বড় আর হ্রস্ব মানে হচ্ছে ছোট। বোঝাই, এটা করো খালি। এরপর তোমাদের রয়েছে সমার্থক শব্দ, ঠিক আছে। রয়েছে মৌমাছি, করো মধুকর, মধুপ বা অলি। বাঘ হচ্ছে ব্যাঘ্র, শার্দুল। ফুল করো পুষ্প, কুসুম, প্রসূন ইত্যাদি ইত্যাদি। বন করো অরণ্য, জঙ্গল আর কানন। মাটি মৃত্তিকা, ভূমি আর মেদিনী। এরপর বলেছে এখানে কতগুলো বন্য প্রাণীর নাম দেওয়া রয়েছে, ঠিক আছে। তো সুন্দরবনে এদের মধ্যে কাদেরকে দেখা যায়?
এই পার্টটা আলাদা করতে হবে। তো উত্তর এখানে আমি এই যে এইভাবে লিখে দিয়েছি, তোমরা এগুলো দেখে নাও, ঠিক আছে? এটা পরীক্ষায় সাধারণত আসে না, তবু তোমাদের নলেজ হবে এটা জানলে উত্তরটা। আচ্ছা, এরপরে চলে যাও তোমাদের বইয়ের থেকে। দেখো 10-এর 1-এ রয়েছে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অঞ্চল কোথায় রয়েছে? এটা করো সুন্দরবনে। 2, সুন্দরবনের খ্যাতি ও সমাদরের দুটো কারণ। কারণ দেখো, একটা হচ্ছে যে সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার আছে, আর পৃথিবীর বৃহত্তম যে ম্যানগ্রোভ অরণ্য সেটা হচ্ছে সুন্দরবন। কমপ্লিট দুটো। কোন কোন গাছে সাধারণত মৌচাক দেখা যায়? গরান, কেওড়া, গেওয়া প্রভৃতি গাছে মৌচাক দেখা যায়। ওই স্তম্ভের মধ্যে রয়েছে দেখো, পাশাপাশি উত্তরগুলো আমি এখানে করে দিয়েছি, এখানে ওই যে উত্তর বলে কিন্তু হেডিং দেওয়াই রয়েছে। মধু করো মৌচাক, নাস্তা জলখাবার, কাস্তে কাটারি, ডিঙি ছোটো নৌকা, শীষে হচ্ছে ছোট সরু খাদ, আর সাঁকো হলো সেতু। নেক্সট, এরপর দিয়েছে গল্পে যে ঘটনা সেগুলো ক্রমানুসারে সাজাতে, মানে কোন ঘটনাটা প্রথম ঘটেছে সেইভাবে পরপর করে নাম্বারিং করতে হবে বা পরপর লিখতেই পারো। যেমন এখানে 12-র 1 2 3 4 5টা আছে, তো এটা তো প্রশ্ন। তো সর্বপ্রথম দেখো যেটি হবে এই 5টার মধ্যে, এই যে উত্তরের পার্টটা আমি তোমাদেরকে দেখি তাহলে সুবিধা হবে। দেখো এই যে এক দাগে যেটা রয়েছে যে মনের আনন্দে একটার পর একটা মধুর চাক কেটে চলেছে, তো এখানে যে প্রশ্নগুলো দেওয়া সেই অনুযায়ী এটা হবে 3 নম্বর স্থানে, 4 নম্বরে হবে এটি, এটা 1 নম্বর মানে সর্বপ্রথম থাকবে, আর এটি হবে 2 এবং এটা হবে 5 নম্বরে, ঠিক আছে? তো এটা তোমরা দেখে নাও, এখান থেকে নাম্বারিংগুলো করাই রয়েছে। শিবশঙ্কর মিত্রের লেখালেখির প্রিয় বিষয় কোনটি? উত্তর করো সুন্দরবন। কোন বইয়ের জন্য তিনি শ্রেষ্ঠ শিশু সাহিত্য পুরস্কার পান? সুন্দরবন বইয়ের জন্য। সুন্দরবনকে নিয়ে লেখা তার দুটো বইয়ের নাম, একটা লেখো সুন্দরবনের আরজান সর্দার, আর একটা লেখো বনবিবি। এবারে এই টেক্সট থেকে তোমাদের কতগুলো প্রশ্ন রয়েছে, প্রশ্নগুলো কি কি? বসন্তকালে সুন্দরবনের দৃশ্যটি কেমন তা নিজের ভাষায় 5টি বাক্যে লেখো। এটা এখান থেকে তোমরা দেখে নাও, আলোচনা করছি না, কারণ এগুলো তোমরা পিডিএফের মধ্যে কিন্তু এই উত্তরগুলো সমস্তগুলো পেয়ে যাবে। নেক্সট, যদি তুমি কখনো সুন্দরবনে মধু সংগ্রহ করতে যাও তবে কাকে কাকে সঙ্গে নিয়ে যাবে? তোমার কয়েকজন বন্ধুর নাম বলবে, আর জিনিসপত্রই বা কী কী নিয়ে যাবে এটা নিজেরা লিখবে। এখানে আমি লিখে দিয়েছি, চাইলে তোমরা এটাও লিখতে পারো উত্তরে। তো এটা আলোচনা করছি না, কারণ আবারও বলছি এগুলো কিন্তু সমস্তগুলোই তোমরা পিডিএফের মধ্যে উত্তরগুলো পেয়ে যাবে। বাংলার বাঘ নামে পরিচিত স্যার আশুতোষ মুখোপাধ্যায়, আর বাঘা যতীন নামে পরিচিত যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। সুন্দরবনে মধু সংগ্রহ করতে যাওয়া অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ, এই বিষয়ে 5টা বাক্য। এই যে দেখো ক খ গ ঘ করে লেখা রয়েছে, এখানে আমি লিখে দিয়েছি, ঠিক আছে? ক খ গ ঘ এইভাবে তোমরা এগুলো কিন্তু এখান থেকে দেখে নেবে। 6 রয়েছে ধনাই কিসের মন্ত্র জানে, ইম্পর্টেন্ট এটি। হ্যাঁ, ধনাই হচ্ছে কি মৌচাক ভাঙার মন্ত্র জানে। গরান গাছের ফুল দেখতে কেমন? ছোট ছোট হলুদ রঙের। ডিঙি করে মধু সংগ্রহ করতে কে কে গিয়েছিল? ধনাই, আরজান আর হচ্ছে কফিল। এরপরে টিকা দেওয়া রয়েছে দুটো, এটা টিকা হবে, ঠিক আছে, টিকা লেখো। ট্যাগ আর শীষে, এই যে ট্যাগ সম্পর্কে দেখো এখানে আমি লিখে দিয়েছি, এটা তোমরা লিখবে, এগুলো আলোচনা করছি না। আর শীষে সম্পর্কে এখানে রয়েছে, তো তোমরা অবশ্যই যদি পিডিএফটি প্রয়োজন হয় কমেন্টে একবার জানাবে। আর পাশাপাশি ভিডিওর যে ডেসক্রিপশান বক্স সেখানে দেখো Telegram এর লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা প্রত্যেকে Telegram এ যুক্ত হও এবং সম্পূর্ণ ফ্রিতে এই পিডিএফগুলো কিন্তু সংগ্রহ করে নাও। হ্যাঁ, মধুর চাক খুঁজে পাওয়ার পন্থা, এই যে প্রথমে কি শিবশঙ্কর মিত্র রচিত মধু আনতে বাঘের মুখে এই গল্পে মধুর চাক খুঁজে পাওয়ার পন্থা হিসেবে লেখক জানিয়েছেন যে মৌমাছি ফুল থেকে মধু নিয়ে কোন দিকে ছুটে চলেছে প্রথমে তা লক্ষ্য করে তার পিছু পিছু যেদিকে যেতে হবে। তো মৌমাছি মধু নিয়ে মৌচাকে সঞ্চিত করে, তাই মৌমাছিকে অনুসরণ করলে মধুর চাক কিন্তু খুঁজে পাওয়া যাবে। বলছে কফিল ও আর আজানকে পেছনে ফিরে ডাকার সময় ধনাই কি দেখেছিল? সে দেখেছিল এই যে তার কোনো অবকাশই পায়নি ধনাই, কারণ কি একটা বাঘ বিকট হুঙ্কার করে তার উপর ঝাঁপিয়ে পড়েছিল। বাঘটা শীষের ভেতর পড়ে গেল কিভাবে? এই যে দেখো এই গল্পে ধনাইকে লক্ষ্য করে ঝাঁপ দিলেও বাঘ গিয়ে তবলা পড়লো হচ্ছে তবলা গাছের উপর, যে গাছ ধরে ধনাই শীষে পার হতে চেয়েছিল, কিন্তু ধনাইকে ডিঙিয়ে বাঘের মাথা দুর্দান্ত বেগে ওই গাছে ঠোক্কর খায় আর মাথার আঘাত খেয়ে বাঘ উল্টে গিয়ে পড়ে শীষের ভেতরে। এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, ধনাই কীভাবে বাঘের হাত থেকে বেঁচেছে? কিভাবে লিখবে যে ধনাই মধুর কলসি মাথায় নিয়ে আগে চলছিল, হঠাৎ সামনে শীষে, অর্থাৎ কি প্রথমেই বললাম যে ছোট সরু খাদ, সে সেখানে পড়ে যায়। তো শীষে পেরোনোর আগে কফিল আর আরজানের কোনো সাড়া শব্দ না পেয়ে যখন পিছন ফিরে তাদের ডাকতে গেছে, তখনই কিন্তু বিকট একটা হুঙ্কার দিয়ে একটা বাঘ তার উপর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু ধনাইকে আক্রমণ করতে গিয়ে বাঘটা সামনের সেই ভাবলা গাছের উপর পড়ে এবং মাথায় আঘাত পায়। তো বাঘটা উল্টে শীষের ভিতর পড়ে, মধুর কলসও ভেঙে পড়ে বাঘের মাথার উপর। আর এইভাবেই কিন্তু ধনাই কপালের জোরে বাঘের হাত থেকে বেঁচে যায়। তো এই হচ্ছে তোমাদের অনুশীলনীর যে প্রশ্নগুলো ছিল সেগুলো আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে অবশ্যই কিন্তু প্রত্যেকে লাইক করে দেবে, শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।